Hello hello সবাইকে স্বাগত নতুন ভিডিওতে। আজকে তো ষষ্ঠী, তো কেমন কাটছে তোমাদের পুজো তোমরা আমাকে কমেন্টসে জানাও। আর ব্যাকগ্রাউন্ড নয়েজটা একটু অ্যাভয়েড করো, কারণ ক্লাবে নাটক হচ্ছে। তো ঠিক আছে, আজকে তোমরা ভাবতে পারো যে আমি ঘরে রাত্রির বেলা কেন ভিডিও বানাচ্ছি। আচ্ছা রাত্রির, হ্যাঁ ঠিক আছে, কারণ তোমরা ঘরে আছি, আমি লাইট ফাইট জ্বালিয়ে ভিডিও বানাচ্ছি, কারণ বাইরে অন্ধকার। আর বাইরে অন্ধকার কারণ এখন রাত্রির। আর আজকে আমরা বেরোচ্ছি হোল নাইটে ঠাকুর দেখতে। তো কোথায় কি কি ঠাকুর হয়েছে রাত্রিবেলা কলকাতা কীরকম, সেটা তো এই ভিডিওটা দেখলেই তোমরা জানতে পারবে। আর এই ভিডিওটাই যদি তোমাদের দেখে ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর কমেন্টসে জানাও তোমাদের কোন ঠাকুরটা আজকের ভিডিওতে সবথেকে ভালো লাগলো, যেটা তোমরা পুরো ভিডিওটা দেখলে জানতে পারবে। তো ভিডিওটা স্টার্ট করি, চলো। তো রাত্রিবেলা রাস্তা ফাঁকা থাকার জন্য আমাদের আমাদের প্রথম প্যান্ডেলটাতে পৌঁছাতে খুব একটা বেশি সময় লাগে। তো আজকে আমরা এসে গেছি আমাদের ফার্স্ট প্যান্ডেলে, বিধাননগর সল্টলেকের আইবি ব্লক করেছে বুর্জ খালিফা বা দুবাই এর মেনলি, শুধু বুর্জ খালিফা না পুরো দুবাইটাই করেছে। দেখি কিরকম লাগছে, ঢুকছি সবে। এই যে I B block, light and সাউন্ডও হচ্ছে। হ্যাঁ ক্রেজি ভালো করেছে এটা, হেভি করেছে এটা। বড় ফ্রেমটা বুর্জ খালিফা প্যান্ডেলকে পুরো। তো দুবাই থেকে বেরিয়ে আমি একটা আইসক্রিম নিয়ে আমরা চলে এসেছি আমাদের নেক্সট প্যান্ডেল এফডি ব্লকে, যেটার এবারের থিম ছিল মুখোশ।
আননোন নাম্বার থেকে কল করি। ও আননোন নাম্বার থেকে কল কল করলে ওনাকে বললে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে একটা মেসেজ।
গীতাঞ্জলির কথা, ভাষাঞ্জলির কথা, জীবন নিয়ে কথা, শুধু।
তো এফডি ব্লকের প্যান্ডেলটা দেখার পর আমরা একটু হেঁটেই চলে এলাম এফসি ব্লকের ঠাকুরটাও দেখতে, যেখানে এবারের থিম ছিল নীর। আর এখানে তিন হাজার কলসি দিয়ে এই প্যান্ডেলটা, মাটির কলসি দিয়ে প্যান্ডেলটা বানানো হয়েছে। প্যান্ডেল দেখবে এখন। তো তারপর এই প্যান্ডেলটা দেখার পর আমরা সোজা বেরিয়ে পড়লাম আমাদের নেক্সট ডেস্টিনেশন নিউটাউন সর্বজনীনের জন্য, যেটা আমরা ফাঁকায় ফাঁকায় দেখতে চেয়েছিলাম।
ফাঁকা, উফ কি কম ভিড়, ও।
না না, যাওয়া যাবে, যাওয়া যাবে, যাওয়া যাবে। দড়ি তুলে রাখো। কি ভিড়, বাপ রে বাপ, এখানে বড্ড বেশি ভিড় এইখানটাতে, ম্যাসিভ একটা ভিড়। এখানটাই তো মেন।
One of the best ভাই, ওয়ান অফ the best. তো কাল রাতে এসে এতটা টায়ার্ড হয়ে গেছিলাম যে আর এসে আউটরোটাই শ্যুট করতে ভুলে গেছি, এসে সোজা ঘুমিয়ে পড়েছিলাম। এখন ভিডিও এডিট করার সময় মনে পড়েছে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। নিউটাউন সর্বজনীন আর আইবি ব্লক আমার এবছরের দেখা মানে ওয়ান অফ the best পুজো, মানে এইগুলো আমি প্রথমবার গেলাম, বাট বেস্ট ছিল, বেস্ট ছিল। I hope তোমাদেরও ভালো লেগেছে। তোমরা আমাকে কমেন্ট করে জানাও যে তোমাদের এই দুটোর মধ্যে কোনটা ভালো লেগেছে এই ভিডিওর মধ্যে। তো দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে, টিল then tata. আমি মনে হয় এখনই ঘুরতে বেরোবো, আবার ঠাকুর দেখতে বেরোবো, সেটা তোমরা পরের ভিডিও দেখতে পেয়ে যাবে। তো পরের ভিডিও দেখার জন্য কী করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তাড়াতাড়ি করো।